আমি এখন হাঁসকে বিকেলের খাবার দেব। যে এখন আমার হাঁস ডিম পাড়া শুরু করেছে। আমি আপনাদের জন্য এতদিন ভিডিও নিয়ে আসতে পারি নাই, কারণ আমি এখন ব্যস্ত থাকি, তাই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি না। আমার হাঁস ডিম পাড়া শুরু করেছে। এই যে এখন আমি হাঁসকে খাবার দেব বিকেলে। হাঁসকে যে গুনে গুনে আমি যে পাঁচ কেজি খাবার দেই, আপনারা দেখুন আমি এই কোত্তার মাপে দিচ্ছি। এক, দুই, তিন, চার। আমরা নিজেরাই এই যে ফিড তৈরি করি, লেয়ার ওয়ান। এই যে আমরা নিজেরা এটা মেশিন দিয়ে গুঁড়া করে তৈরি করি। এটা খাবার দিয়ে আমরা এখন হাঁসকে ডিম পাড়াচ্ছি। ছয়, সাত, আট, নয়। হাঁসকে পাঁচ কেজি করে এই খাবার দিয়ে তিন বেলা, তাহলে আমাদের পনেরো কেজি করে খাদ্য লাগছে। খাবার একই সময় দিতে হবে, ঠিক টাইম মতো দিতে হবে। যে আমাদের হাঁস এখন পঞ্চাশটা ডিম পাড়াচ্ছে, আমরা দিন পনেরো কেজি খাদ্য খাওয়াচ্ছি। আমরা সকালেরটা ছয়টা দিকে খাওয়াই, সাড়ে ছয়টার মধ্যে খাওয়াই। দুপুরেরটা আমরা দুপুর একটা বাজে খাওয়াই।
মনে করে যে হাঁসকে ডিম পাড়ালে অনেক খরচ হয়। আসলে যে দেখুন আপনারা, যে আমার খাবার এখন ওই যে অনেকগুলা রয়েছে, তাই আমরা পাঁচ কেজি খাবার করে দেই, কারণ ডিমওয়ালা হাঁসগুলা খাবার কম খায়, খাবার অপচয় হয়, তার জন্য আমরা পরিমাণ মতো পাঁচ কেজি করে দিই। যে দেখুন আপনারা, খাদ্য আমাদের অনেকগুলো রয়েছে। ডিম পাড়া হাঁসগুলো আসলে খাদ্য কম খায়, এর জন্য আমরা পরিমাণ মতো পাঁচ কেজি করেই খাবার খাওয়াই। খাবার দেই, অনেকে পানি দিয়ে মিক্স করে খাওয়াই, কিন্তু আমরা শুকনো করে খাওয়া খাবার খাওয়াই, কারণ যেন সবাই খেতে পারে তার জন্য। আর যদি আমরা ভিজে খাবার খাওয়াই তাহলে কেউ খাবে আবার কেউ পায়া খাবে না, এর জন্য আমরা শুকনোই দেই যেন সবাই খেতে পারে তার জন্যে। আসলে ডিম পাড়া হাঁসগুলো কম খাবার খায়। পঞ্চাশ পার্সেন্ট ডিম দিচ্ছে, এর বেশিও কোনো সময় দেয়। এখন আমরা মোটামুটি একটু ইয়াতে আছি, খরচ এখন তাদের টাকা দিয়ে তারা খাচ্ছে, আমি একটু চলতে পারছি দর্শক। তো আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, লাভ লস আপনারাই দেখবেন যে হাঁস যেহেতু পঞ্চাশ পার্সেন্ট চলে এসেছে ডিম, আমরা আশা করছি যে আরও সামনে বাড়বে। আমার হাঁসের বয়স পাঁচ মাসের উপরে, পাঁচ মাস দশ দিন হয়ে গেছে। তো এখন পঞ্চাশ পার্সেন্ট ডিম পাচ্ছি আমরা। দর্শক আপনারা আমার ভিডিও দেখুন, এখন কন্টিনিউ আমরা ভিডিও করব, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।